আমাদের আজকের এই দোয়া মাহফিলে আমাদের জেলা বিএনপির সংগ্রামী সভাপতি তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ধৈর্যশীলভাবে, সহনশীলভাবে কাজ করে, একে অপরের সাথী হয়ে কাজ করে সে আমাদের যে গণতান্ত্রিক অধিকার সেটাকে যখন ফিরিয়ে আনতে পারবো, তখন এই যারা আত্মত্যাগ করেছে, তারা দেশের জন্য জীবন দিয়েছে, তাদের শহীদ হওয়াটা সার্থক হবে, তাদের আত্মার শান্তি পাবে। সম্মানিত নেতৃবৃন্দ, এখন মোনাজাত করা হবে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং যারা এই 5ই আগস্টের যে স্বাধীনতার যে বিজয় আমরা পেয়েছি, যেসব সন্তানের আত্মত্যাগ করেছে, তাদের উদ্দেশ্য দোয়া মাহফিল করা হবে। সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে।
চোখের জবানকে খুলে দিবেন, কানের জবানকে খুলে দিবেন এবং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের জবানকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে খুলে দিবে। আমি যদি ভালো কাজ করি তাহলে পা আমার সাক্ষ্য দিবে যে আল্লাহ, তোমার এই বান্দা তোমার হুকুম আদায়ের জন্য হেঁটে হেঁটে মসজিদে গেছে। এই সাক্ষ্যটা আল্লাহ তাআলা দিয়ে দিবেন, এই পা দিয়ে দিবেন আল্লাহ তাআলা দরবারে। আমি যদি অন্যায়ভাবে কারো উপরে আঘাত করি, কারো মারধর করি, এই হাত আমার সাক্ষ্য দিবে যে আল্লাহ তাআলা, আপনার এই হাত দ্বারা আপনার বান্দা কি করছে, এরকম ভাবে অন্যায়ভাবে কারো গায়ের উপর হাত উঠাইছে। আবার চোখ সাক্ষ্য দেবে যে আল্লাহ তাআলা, তোমার এই নিয়ামত দিয়া অন্যায়ভাবে যে সমস্ত জিনিস দেখা জায়েজ নাই, ওই সমস্ত ফাহেশা জিনিস তোমার এই চোখ দ্বারা দেখছে। তো আল্লাহ তাআলা এই চোখের ফরিয়াদকে গ্রহণ করবে। এই জন্য যে যে কাজই করি না কেন, কাজ করার আগে একটু চিন্তা ফিকির করি যে এই কাজ করতেছি, এই কাজ দ্বারা আমার জাহান্নাম কামাই করতেছি নাকি জান্নাত কামাই করতেছি, এগুলো আমাকে সবসময় লক্ষ্য করতে হবে।